ওমা, এটা কি মাছ? কাঁকড়া। এটার কিলো কত করি ভাই? কাঁকড়ার কিলো 20 রিয়াল। কি বিশাল পাহাড় খাটিয়ে কি করছে দেখছো নি ভাই? এই যে বৃষ্টি হয়েছিল কয়েকদিন আগে, মানুষ বাক্কা মানুষ ইনো দুই তিনবারে মারা গেছেন।
এর আগে মানুষ মারা গেছে।
পাহাড় দশিয়া, পাথর দশিয়া।
হাত তো লাগিয়া
হুম
এরকম বেগু আছে না, সাফা হয়ে গেছে
হুম
একবার মানুষের জন্য লইয়া মাটির তলে। বহুত মানুষ জান না মাটি কেমনে সে জানে
কিছুই দেখা যাচ্ছে না।
এরকম 3 মাস এরকম থাকবো।
এখন 3 মাস আবাহা শহর এরকমই থাকবে। আমরা অনেক উঁচুতে উঠতেছি গাড়ি নিয়ে।
এটা হচ্ছে আলনা মাছ,
আল নামাজ
এটা সবসময় এরকম।
কিছুই দেখা যাচ্ছে না। সময়টা হচ্ছে এখন এই 4:04, আসরের নামাজ পড়ে আমরা বেরোইছি।
4টা 4
অথচ রিয়াদ জিদ্দায় মানুষ টিকতে পারতেছে না গরমে।
গরমে মানুষ থাকে না।
বা একটু ইয়ে মারেন,
কুয়াশা ঝাপসা দেখবে।
কিছুই দেখা যাচ্ছে না। ভাই আসতে চালান, ওই গাড়ি থেকে ভিডিও করতেছে। খুব সুন্দর একটা মসজিদ।
নিয়ে একটা মনে
ভাই আসতে যান, এখন আবার কিছুই দেখা যাচ্ছে না। ইমার্জেন্সি মারেন। গাড়ি আমরা মনে হয় 40-এ, আরো কম হবে মনে হয়।
এর আগে যে অ্যাক্সিডেন্ট করছিলাম এরকম কুয়াশা ছিল না।
একবার আইসে তো আমরা এমন ভাবে আটকা পড়ছি ভাই, আলামিন ভাইকে নিয়ে, মানে এই সামনে দেখা যাচ্ছে না, গাড়ির সামনে দেখা যাচ্ছে না, রোড তো দেখা দূরের কথা। আমরা 20 মিনিট এখানে দাঁড়াইছিলাম। আমরা যে ব্যাকে চলে যাব তনুমায়, দাউ আর খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
মনে হয় এখান থেকে এখানে মনে দুইবার ঘুরাইছি, পরে পুলিশের সহায়তা নিয়ে ঘুরছি। এই যে আবার শুরু হয়ে গেছে।
কিছুই দেখা যাচ্ছে না। আলম ভাই খুব সাবধানে চালাইয়েন, ইমার্জেন্সি লাগান। তাওয়াক্কালনা আলাল্লাহ। আসছি মাছ কিনতে, কি মাছ কিনা যায় দেখি। ও মা, এটা কি মাছ? কাঁকড়া। এটার কিলো কত করি ভাই? কাঁকড়ার কিলো 20 রিয়াল।
ভাই এটা কত? কত?
এখানে মাছ কাটিয়া দেয়। এই যে আমরা 2 কিলো নিছি মাছ, এখন এই পরিষ্কার করে দিচ্ছি। এখানে আবার বাইজিও দেয়।